নমস্কার, আমি ডক্টর নীতা সাহা কুঠিয়াল, মিসেস দত্ত। যে বর্তমান আমাদের অনুষ্ঠান সম্পর্কে আমি কিছু কথা নিবেদন করছি। আমাদের এই যে অনুষ্ঠানটি শোনার জন্য আপনাদের স্বনির্বন্ধ অনুরোধ করছি। অনুষ্ঠানটি বাংলা সাহিত্যে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, এরা আমাদের সাহিত্য স্রষ্টা এবং বাংলা সাহিত্যকে বিশেষভাবে সমৃদ্ধ করে তুলেছেন। আমাদের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধাভাজন তারা। সাধারণত সঙ্গীত স্রষ্টা হিসেবে তাদের আমরা বিশেষ জানতে পারি না। আমাদের এই অনুষ্ঠানটি আমরা চেষ্টা করব যে তাদের কোনো স্মরণ অনুষ্ঠানে আমরা সাধারণত রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম এই বিদগ্ধদের সঙ্গীত পরিবেশন করে থাকি, কিন্তু তারা এই যে ঔপন্যাসিকদের কথা আমি জানালাম, এরাও অনেক ভালো ভালো গানের বাণী এবং গান আমাদের উপহার দিয়েছেন এবং সেগুলি বিশেষ মনোমুগ্ধকর। আমরা চেষ্টা করব সেই সঙ্গীতগুলি এবং বা সঙ্গীতের বাণী সুর দিয়ে কিছু কথা আলোচনা করে আমরা সেই সঙ্গীতগুলি সুর সহযোগে আমরা পরিবেশন করে তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করব। আর তাদের কোনো জন্মদিন অনুষ্ঠান কি মৃত্যুদিন অনুষ্ঠান আমরা যদি তাদের গান দিয়ে তাদের প্রণাম জানাতে পারি, সেটাই হবে আমাদের সার্থক অনুষ্ঠান। আমার আবার স্বনির্বন্ধ অনুরোধ যে আপনারা আমার এই অনুষ্ঠানটি শ্রবণ করবেন। আমরা সবার শুভ কামনা করে আমার এই আবেদন জানাচ্ছি। নমস্কার।